মিরার বনের পথে যাত্রা। বনের পথে হাঁটতে হাঁটতে আমি ভাবছিলাম, প্রকৃতি এত বৈচিত্র্যময় কেন? তখন স্বর্গদূত মিখায়েল কাছে এসে বললেন, মীরা, প্রকৃতির মধ্যে ঈশ্বরের শক্তি প্রকাশ পায়। ছোট্ট বিশ্বাসকেও তিনি মূল্যবান মনে করেন, তা ভুলে যেও না। সৃষ্টি হইতে ঈশ্বরের অদৃশ্য গুণাবলী সৃষ্ট বস্তুসমূহ দ্বারা স্পষ্ট দেখা যায়। রোমিও রাত একটা বেজে কুড়ি মিনিট। সবুজ পাইন গাছ দেখে আমি ঈর্ষান্বিত হলাম। আমিও কি এমন বিশ্বাস পেতে পারি যা কখনো বদলাবে না? দূত বললেন, ঈশ্বর শেষ পর্যন্ত তোমাকে ধরে রাখেন, তাই বিচলিত হও না। সদাবহারের বিশ্বাস শিখে নাও, তার পাতা শুকায় না। গীতসংহিতা এক তিন। একটি লাল ম্যাপেল পাতা হাতে নিয়ে আমি ফিসফিস করলাম, আমার বিশ্বাসও কি সাময়িকভাবে জ্বলবে, তারপর নিভে যাবে না? দূত বললেন, প্রথম প্রেম শেষ পর্যন্ত রক্ষা করতে হবে। শিকড়হীন বিশ্বাস শীঘ্রই পড়ে যাবে। শিকড় না থাকায় কিছু সময় বিশ্বাস করে, কিন্তু কষ্ট এলে দূরে সরে যায়। মথি দুপুর একটা বেজে একুশ মিনিট। নদীকে নিচের দিকে বয়ে যেতে দেখে আমি বললাম, আমিও নদীর মতো বিনয়ী হতে চাই। বিনয় আশীর্বাদের পথ, অহংকার শুষ্কতার পথ। ঈশ্বরের বাক্য প্রবাহিত হতে হবে, তাহলেই জীবন আসে। বিনয় সম্মানের আগে আসে। হিতোপদেশ সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট। তারাগুলো দেখে আমি বিড়বিড় করলাম, আমি ছোট আর তুচ্ছ। ঈশ্বর কি আমাকে মনে রাখবেন? মীরা, ঈশ্বর তারাদেরও নাম ধরে ডাকেন। তিনি তোমার নামও ভুলবেন না। তিনি তাদের প্রত্যেককে নাম ধরে ডাকেন। গীত সংহিতা একশো সাতচল্লিশ চার।